কুষ্টিয়া মানে কি ইতিহাস, সংস্কৃতি আর সুস্বাদু খাবার। এখানকার বিশেষ খাবারের মধ্যে আছে কুমড়োর বড়ি, যেটা একেবারে ঐতিহ্যবাহী। আর তিলের খাজা খেয়েছেন কখনো? এটা কিন্তু পুরো বাংলাদেশেই বিখ্যাত। আরো আছে কুলফি মালাই, যেটা কিনা মিষ্টি প্রেমীদের জন্য একদম পারফেক্ট। এখানে দর্শনীয় স্থানের মধ্যে আছে লালন শাহের মাজার, রবীন্দ্রনাথের শৈলদাহ কুটির বাড়ি, আরো আছে আব্দুল গনি কালেক্টরেট ভবন, যা কিনা ব্রিটিশ আমলের স্থাপত্য। এখানে আছে Hardinge Bridge, লালন শাহের ব্রিজ, যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য অসাধারণ একটা জায়গা। কখনো যুগে তাঁতি বাড়ি ঘুরে দেখেছেন? এইখানে কিন্তু কুষ্টিয়ার ঐতিহ্যবাহী তাঁতের কাজ হয়। বাংলার মাটির গন্ধ, খাবারের স্বাদ, ইতিহাসের রং সবকিছু একসাথে দেখতে চাইলে কুষ্টিয়া আপনার জন্য পারফেক্ট ঠিকানা।